দেখো, প্রাইমারি দূষক এবং সেকেন্ডারি দূষক মনে রাখার একটা টেকনিক হইতেছে অক্সিজেনের সাথে যাদের একটা সঙ্গদোষ। মাথায় রাখবা যে এটা জাস্ট মনে রাখার জন্য যে অক্সিজেন হচ্ছে আমাদের খারাপ, বুঝতে পারছো? যদিও বেঁচে থাকার জন্য এটা খুবই দরকার। এখানের ক্ষেত্রে মনে রাখবা যে অক্সিজেন হচ্ছে খারাপ, কারণ হচ্ছে জারণ ঘটায়। তো এখানে আমি বলছি যে প্রাইমারি দূষক আছে এবং সেকেন্ডারি দূষক। তো এইটা এক্সাম্পলে আসে বা এমসিকিউতে যে নিম্নের কোনটি প্রাইমারি দূষক বা নিম্নের কোনটি সেকেন্ডারি দূষক। তো দেখো এখানে এক্সাম্পল গুলো দিয়ে দিছি, carbon monoxide, sulphur dioxide, nitrogen oxide, এবং এক্সট্রা কিছু দিয়ে দিছি, এখানে এক্সট্রা আছে, এখানে এক্সট্রা আছে। তো যেগুলো হচ্ছে মানে বেশিরভাগ আছে এবং যেগুলো আসে সেগুলোর জন্য টেকনিকটা প্রযোজ্য, যে যারা প্রথমবার অক্সিজেনের সাথে মিশে তারা হচ্ছে প্রাইমারি দূষক এবং যারা একাধিকবার মিশে তারা হচ্ছে সেকেন্ডারি দূষক। তো তোমরা এদের ক্ষেত্রে খেয়াল করলে দেখবা যখন কার্বন মনে করো কোনো সোর্স থেকে বের হইছে, সে বায়ুর অক্সিজেনের সাথে মিক্সড হয়ে কি উৎপন্ন করে? Carbon monoxide. কারণ অনেকে বলতে পারো ভাই তা কার্বন ডাইঅক্সাইডও তো অ্যান্সার হয়। হ্যাঁ রাইট, কার্বন, কারণ অক্সিজেন কি করে? অণু হিসেবে কাজ করে, অণু হিসেবে রিঅ্যাকশন করে। সো কার্বন মনোক্সাইড উৎপন্ন হইতে পারে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। সো এখানে তোমাদের এই অপশনটাও লেখা উচিত যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, এবং কার্বন ডাইঅক্সাইড কিন্তু কখনোই তোমরা ভাববা না সেকেন্ডারি দূষক। কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড উভয়ে কি প্রাইমারি দূষক। অনেক সময় এটা দিয়ে দেয়, অনেকে ভাবে যে এটা মানে সেকেন্ডারি দূষক, দুইবার রিঅ্যাকশন করছে না। আচ্ছা, তাহলে সালফারের সাথে দেখো, সালফার, এই যে সালফার অক্সিজেনের সাথে যুক্ত হয়ে ডিরেক্ট কি হয়? Sulphur dioxide. এখন বলতে পারো যে ভাইয়া সালফার তাইলে মনোক্সাইড হয় না? না, সালফার মনোক্সাইড হয় না, সালফার ডাইঅক্সাইড। এবং নাইট্রোজেন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কি গঠন করে? এনও গঠন করে। এখানে 2, এখানে 2। যদি তুমি সমতা করতে চাও আর কি, তাহলে এই যে দেখো নো। এখন এক্সট্রা হচ্ছে এই কয়েকটা জাস্ট মাথায় রাখা লাগবে যে অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড এবং ধূলিকণা। তো তোমাদের বইয়ে যে সংজ্ঞাটা দেয়া আছে যে কোনো সোর্স থেকে বের হয়ে জাস্ট অক্সিজেনের সাথে মিশলেই সেটাকে কি বলা হয়? প্রাইমারি দূষক একবার। তো সেই ক্ষেত্রে ধূলিকণা, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড কি বলতো? প্রাইমারি দূষকের মতো আচরণ করে। তো তার সাথে তোমরা এটা টেকনিক্যালি মুখস্থ রাখবা আর এটা একটু মাথায় রাখবা। দেন দেখো যারা একাধিকবার অক্সিজেনের সাথে মিশে, তো সালফার ট্রাইঅক্সাইড কেন? কারণ সালফার কিন্তু প্রথম অক্সিজেনের সাথে মিশে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করছে, আবার সালফার ডাইঅক্সাইড আবার অক্সিজেনের সাথে মিলে কি উৎপন্ন করছে জানো? Sulphur trioxide. তো এই যে অক্সিজেনের সাথে কয়বার মিশছে বলো তো? এখানে একবার, এখানে একবার। সো এই যে দুইবার সে রিঅ্যাকশনটা করলো, এই জন্য সালফার ট্রাইঅক্সাইডকে কি বলা হচ্ছে যে সেকেন্ডারি দূষক। এই যে সেকেন্ডারি দূষক, সালফিউরিক অ্যাসিডের কথা বলো, এরা হচ্ছে কি প্রত্যেকে NO2, তার মানে NO এখানে একবার রিঅ্যাকশন করছে, আবার কি করতেছে? আবার অক্সিজেনের সাথে রিঅ্যাকশন করে NO2 form করতেছে, আবার NO2 কি বলতো ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে N2O5 form করতেছে। বুঝতে পারছো? সালফিউরিক অ্যাসিডও সেম। তো এক্সট্রা হচ্ছে তোমার পারঅক্সি নাইট্রাইল, বুঝতে পারছো? পারঅক্সি নাইট্রাইল। তো এইটা একটু মাথায় রাখবা আর এটা একটু মাথায় রাখবা, আর এগুলো টেকনিক্যালি মাথায় রাখবা, তাহলে প্রাইমারি দূষক এবং সেকেন্ডারি দূষক আসলে ইজিলি ভাবে সলভ করতে পারবা।